ফরিদপুরের ভাঙ্গায় বিশেষ অভিযান চালিয়ে
ফরিদপুর ৪ আসনের সংসদ সদস্য নিক্সন চৌধুরী
গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে ভাঙ্গা উপজেলা সহ পৌর এলাকায় গত কদিন ধরেই অভিযান চালানো হয়। শুক্রবার রাতে তিনজনকে গ্রেপ্তার করা হয়।
ক্ষমতা থেকে পতনের পর একে একে উন্মোচিত হচ্ছে আওয়ামী লীগ নেতাদের দুর্নীতি। এবার সামনে এলো ফরিদপুরের এক সময়ের প্রভাবশালী সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন চৌধুরী।
৩১০০ কোটি টাকার অস্বাভাবিক লেনদেন ও ১৯ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে ফরিদপুর ৪ আসনের সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান নিক্সন চৌধুরী ও তাঁর স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে দুদক।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
নিক্সন চৌধুরী ও তার পরিবারের ব্যাংক অ্যাকাউন্টে হাজার হাজার কোটি কোটি টাকার লেনদেন এবং হাজার হাজার কোটি টাকার অবৈধভাবে অর্জিত সম্পদের তথ্য পেয়েছে দুদক, যে কারণে তার বিরুদ্ধে অ্যাকশন নিতেছে বা পদক্ষেপ নিতেছে। তো এখন কথা হচ্ছে যে এই নিক্সন চৌধুরীর হাজার হাজার কোটি টাকার লেনদেন এবং অবৈধ সম্পদের অর্জনের তথ্য এই পর্যন্ত দুদক পেয়েছে। তো তাহলে এখনো পর্যন্ত যেই সমস্ত তথ্য এখনো পর্যন্ত দুদক পায়নি, তাতে তো আরও হাজার হাজার কোটি কোটি টাকার অবৈধভাবে bangladesh থেকে দুর্নীতি, চাঁদাবাজি এবং লুটপাটের মাধ্যমে এই নিক্সনরা bangladesh এর অর্থগুলো হাতিয়ে নিয়েছে এবং তারা দেশ থেকে পাচারও করেছে। আমরা যে দেখি যে দীর্ঘ 15 বছরে 15 লাখ কোটি টাকারও বেশি bangladesh সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকার তারা ঋণ করেছিল এবং প্রায় 30 লাখ কোটি টাকার বেশি তারা দেশ থেকে পাচার করেছে, অর্থাৎ যা ঋণ করেছে তার ডাবল আবার পাচারও করেছে। তো এইভাবে এরকম নিক্সনরাই তো bangladesh এর অর্থনীতিকে আজকে বিপদের মুখে ফেলে দিয়েছে। এইভাবে তারা এবং তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজন সকলে মিলে bangladesh এর জনগণের, bangladesh এর অর্থগুলো তারা দুর্নীতি লুটপাটের মাধ্যমে নিয়ে এবং দেশ থেকে পাচার করে bangladesh এর অর্থনীতির অবস্থা এই ভয়াবহ পরিস্থিতিতে তারাই নিয়ে এসে দাঁড়িয়েছে। তবে এবার সেই ফরিদপুরের গোপন আস্তানা থেকেই হাতে নাতে ধরা পড়েছে ফরিদপুরের আওয়ামী লীগ নেতা নিক্সন চৌধুরী। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন।
দর্শক চলুন আমরা দেখব যে ফরিদপুরের গোপন আস্তানা থেকে যে এবার হাতে নাতে ধরা পড়েছে আওয়ামী লীগের সাবেক এমপি নিক্সন চৌধুরী, সেটা আমরা দেখব। তার পূর্বে আমরা একটু দেখে আসি যে এই 15 বছরে এই নিক্সন চৌধুরী সে দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট, অর্থ পাচার সহ যে সে যত প্রকার
এই নিক্সন চৌধুরী ক্ষমতার অপব্যবহার করে দেশ ও দেশের বাইরে গড়ে তুলেছেন সম্পদের পাহাড়। বিস্তারিত দেখুন রিপোর্টে।
দেশ ও দেশের বাইরে সম্পদের পাহাড় গড়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয় নিক্সন চৌধুরী। একজন সংসদ সদস্য হয়ে কিভাবে এত সম্পদের মালিক হলেন তা এখন সকলের প্রশ্ন। নিক্সন প্রথমে ভাঙ্গা উপজেলার আজিমনগর ইউনিয়নের ব্রাহ্মণপাড়ার চরাঞ্চলে ৩৮% জমি কিনে বাড়ি করেন। এলাকায় আধিপত্য বিস্তার করে নামে বেনামে মালিক বনে যান বিপুল সম্পদের। নিজে ও পরিবারের সদস্যরা মালিক হন হাজার বিঘারও বেশি জমির। এছাড়াও আড়িয়াল খাঁ নদ ও পদ্মা নদী থেকে অবৈধভাবে বালু তুলে বিক্রি করে হাতিয়ে নেন বিপুল অঙ্কের অর্থ। নানা খাতে অনিয়মের মাধ্যমে ১০ বছরে সম্পদ বাড়িয়েছেন ৫৪ গুণ। এসব সম্পদের মধ্যে ঢাকার পূর্বাচল, আদাবর, গুলশান ও বনানীতে রয়েছে প্লট ও ফ্ল্যাট। সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, কানাডায় রয়েছে বাড়ি। ফরিদপুরের ভাঙ্গার ব্রাহ্মণপাড়ায় নিজের বাংলোতে বানিয়েছেন চিড়িয়াখানা। এসব অভিযোগ ওঠার পর অনুসন্ধানে নামে দুর্নীতি দমন কমিশন দুদক। উপপরিচালক মোহাম্মদ সালাহ উদ্দিনের নেতৃত্বে ৩ সদস্যের একটি টিম Bangladesh ব্যাংক, ঢাকা দক্ষিণ ও উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা ও ফরিদপুরের ভূমি অফিস, জাতীয় রাজস্ব বোর্ড সহ শতাধিক প্রতিষ্ঠানের নথিপত্র তলব করেছে। তিনি প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন ২০১৪ সালে। ২০১৩ সালের ১ ডিসেম্বর দশম সংসদ নির্বাচনে দাখিল করা হিসেবে নগদ অর্থ দেখান। তিনি প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন ২০১৪ সালে। ২০১৩ সালের ১ ডিসেম্বর দশম সংসদ নির্বাচনে দাখিল করা হিসেবে নগদ অর্থ দেখান ২৮ লাখ টাকা। কৃষিখাতে ২ কোটি ৫ লাখ, শেয়ার, সঞ্চয়পত্র ও ব্যাংক আমানত ২ কোটি টাকা। আর স্ত্রীর নামে দেখান ঢাকায় একটি ফ্ল্যাট ও ৭.৫ কাঠার প্লট। তবে দ্বাদশ সংসদ নির্বাচনের হলফনামায় দেখান নগদ ৩৮ লাখ টাকা, স্ত্রীর নামে ১ কোটি ৫২ লাখ টাকা, কৃষি জমির পরিমাণ উল্লেখ করেন ২,০৪২ শতক। সেই হিসাবে গত ১০ বছরে তার মালিকানাধীন কৃষি জমি বেড়েছে প্রায় ৫৪ গুণ। এছাড়া নিজের ও স্ত্রীর নামে ঢাকার বনানীতে ফ্ল্যাট দেখান ৩,৭১৬ বর্গফুটের, গুলশানে ৪,৮৯১ বর্গফুটের ফ্ল্যাট, আর গ্রামের বাড়ি ভাঙ্গার ব্রাহ্মণপাড়ায় রয়েছে দোতলা বাড়িও।
বিতর্কিত সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী নিক্সন ২০১৪ সালের নির্বাচন দিয়ে রাজনীতিতে আগমন তার। ২০১৮ এর নির্বাচনের আগে তিনি ভাঙ্গায় একটি সুবিশাল বাংলো বাড়ি নির্মাণ করেন বলে অভিযোগ উঠেছে। সেই বাড়িটি ব্যবহার করা হতো ভিন্ন মত দমনের টর্চার সেল হিসেবে। শাস্তি হিসেবে আটকে রাখা হতো টয়লেটে। শীতের রাতে কাউকে চুবানো হতো বাংলো বাড়ির সামনের পুকুরে। রাজনীতি করার অতীত কোনো অভিজ্ঞতা না থাকলেও শেখ হাসিনার ভাতিজা কেবল এই পরিচয়েই সংসদ সদস্য পদটি বাগিয়ে নেন নিক্সন। ২০১৪ সালের নির্বাচনের মাত্র ১৯ দিন আগে শিবচরে এসে ভাঙ্গা, সদরপুর ও চরভদ্রাসন নিয়ে গঠিত ফরিদপুর ৪ আসনের সংসদ সদস্য হয়ে যান। সে কথা বেশ গর্ব ভরে প্রকাশ করতেন তিনি। সরকার পতনের পর থেকেই বের হতে থাকে নিক্সনের আরেক রূপ। সামনে আসে দখলদারিত্ব আর নিষ্ঠুর অত্যাচারের কাহিনী। আওয়ামী লীগের প্রভাবশালী নেতা ও সভাপতি মণ্ডলীর সদস্য কাজী জাফরুল্লাহর ব্যক্তিত্বের কাছে সবসময়ই ধরাশয়ী হওয়া নিক্সন অর্থ আর ভয়ভীতি দেখিয়ে নিজের ক্ষমতা বাড়াতে থাকেন।
আলোচিত ও সমালোচিত সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান নিক্সন ও তার স্ত্রীর ব্যাংক হিসাবে কারি কারি টাকা লেনদেন হয়েছে। এই দম্পতির ব্যাংক হিসেবে লেনদেনের পরিমাণ ৩,০০০ কোটি টাকারও বেশি। এর মধ্যে ১৪০০ কোটি টাকা লেনদেন হয় নিক্সন চৌধুরীর হিসাবে, আর ১,৭০০ কোটি টাকা লেনদেন হয়েছে তার স্ত্রী তারিনের ব্যাংক হিসাবে। দুর্নীতি দমন কমিশন বলছে, কেবল যে ব্যাংক হিসেবে তারা বিপুল অর্থ লেনদেন করেছে তা নয়, তাদের যে সম্পদ রয়েছে তারও বড় অংশের কোনো স্বীকৃত ও আইনত উৎস নেই। দুর্নীতি দমন কমিশনের তদন্তে এমন তথ্য পাওয়ার কথা জানায় সংস্থাটি। নিক্সন চৌধুরী শেখ মুজিবুর রহমানের বড় বোনের নাতি, সে হিসেবে তিনি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাইয়ের ছেলে, আর তার স্ত্রী তারিন সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জুর মেয়ে। নিক্সন চৌধুরী ফরিদপুর থেকে জাতীয় সংসদ নির্বাচনে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।